আজ আলোচনা করব কন্টেন্টের ধাপ নিয়ে। আমরা content বলতে আমরা বুঝি যে ভিডিও দেওয়া, ঠিক আছে না? content হচ্ছে চার প্রকারের। একটা হচ্ছে আপনার ভিডিও content, একটা অডিও content, একটা ফটো content বা ছবি, আর আরেকটা রিটেন content. এই চারটা কন্টেন্টের মাঝে আমরা তিনটা কন্টেন্টকে সচরাচর দেখতে পাই এবং সেগুলো জনপ্রিয়। যেমন ভিডিও content, আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেকের ভিডিও করতে, ভিডিওতে অনেক কিছু এসে বোঝাতে দেখি, এটা হচ্ছে ভিডিও content. আমরা ছবি ছেড়ে দিই ফেসবুকে, ছেড়ে দিয়ে আমরা ছবির মাধ্যমে অনেক কিছু আমরা বোঝাতে চেষ্টা করি, এটা হচ্ছে ছবি content. Are written content, আমরা অনেক সময় পোস্ট লিখি, অনেক সময় <clears throat> যেমন শুভকামনা, হ্যাঁ, আপনার আগামী দিনটা শুভ হোক, এটা বললাম। এটা হচ্ছে খুবই সিম্পল, আমার দুইটা কথা দিয়ে একটা content. আসলে তা নয়, আমরা অনেক বড় বড় কিছু কয়েকটা লাইন, বেশ কতটা লাইন আমরা দেখি এবং আমরা এগুলো পড়ি, অনেক সময় স্কিপ করে চলে যাই অনেক বেশি লেখা হলে। তো এগুলো হচ্ছে রিটেন content বা লিখিত content. তো আর আরেকটা হচ্ছে অডিও content. অডিও কন্টেন্টটা হচ্ছে যেমন ছবিও না, ভিডিও না, রিটেনও না, শুধু ভয়েসটা শোনা যায়, এই জাতীয় content. তো এই কন্টেন্টটা আসলে সচরাচর দেখা যায় না এখন, কারণ অডিওটা ভিডিওর সাথেই মিক্সিং হয়ে আছে, যার কারণে অডিও content আলাদাভাবে কেউ এখন আর তৈরি করে না। তো এই যে চারটা কন্টেন্টের কথা বললাম, আপনি কোন কন্টেন্টটা চয়েস করবেন, কোন কন্টেন্টটা সবচেয়ে বেশি পপুলার, এই তিনটার মাঝে তিনটাই পপুলার, তিনটা কন্টেন্টই পপুলার। ছবি দিলে অনেক সময় দেখবেন হাজার হাজার লাখ লাখ লাইক পড়ে গেছে, কমেন্ট পড়ে গেছে, শেয়ার পড়ে গেছে। রিটার্ন content দেখবেন অনেকে শেয়ার করে, কমেন্ট করে, এই সেই। ভিডিওতেও সেম। তবে ভিডিও content হচ্ছে একটু তুলনামূলকভাবে একটু ভিন্ন, কারণ এই ভিডিওতে মানুষের মনোযোগ আকর্ষণ হয় বেশি, মানুষের অডিয়েন্সের আকর্ষণটা ভিডিওর প্রতি একটু বেশি। যখন একটা ভিডিও দেখা যায়, ভিডিওর যদি ব্যাকগ্রাউন্ড সুন্দর হয়, ভিডিওতে যদি মানে ভালোভাবে উপস্থাপন করার মতো কিছু উপস্থাপনা করা হয়, তাহলে ওই ভিডিওর প্রতি মানুষের ফোকাস করে বেশি। এবং আপনি আপনার ফলোয়ার যারা আছে, ধরুন 10,000 ফলোয়ার যদি থাকে, তার মাঝে যদি আপনার 1% ফলোয়ার যদি আপনার ভিডিওর প্রতি আকর্ষণ করে, তাহলেও দেখবেন আপনার ভিডিওটা অনেক দূর এগিয়ে গেছে, অনেক অনেক গ্রো করেছে। তো এরকম কিন্তু আমরা ভিডিও কন্টেন্টটাকে একটু প্রাধান্য দিয়ে থাকি এবং facebook সেজন্যই আপনাকে আমাকে রিলস এবং ভিডিও কন্টেন্টের উপরে জোর দিয়েছে, আর আমরাও সেটা মাথায় রেখেই সেভাবে কাজ করছি। তো আশা করছি আমার এই content থেকে আপনার ভিডিও কন্টেন্টটার উপরে বেশি মনোযোগী হবেন এবং সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের content তৈরি করে, ভিডিও content তৈরি করে সেখানে আপনারা মানে ভালো কিছু উপস্থাপনা করতে পারেন এবং ভালো একটা অবস্থান আপনার তৈরি করে নিতে পারেন।